নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, যে যার নিজের কাজে ব্যস্ত আছো। তো তোমাদের জন্য আজকে নতুন একটা রিডিং নিয়ে এসেছি, যেটা হবে পাইল রিডিং। পাইল রিডিং আমার বন্ধুরা কিন্তু ভীষণ পছন্দ করে, তো সেই জন্য অনেক দিন আমি পাইল রিডিং দিইনি, আজকে আবারও দুটো পাইল ক্রিয়েট করেছি। অবভিয়াসলি এটা লাভ রিলেটেড রিডিং হবে, তবে হ্যাঁ, রিডিংয়ের মাঝখানে যদি আমি কোনো রকমের অন্য কিছু সংকেত পাই অবশ্যই তোমাদের সাথে সেটা কিন্তু শেয়ার করব। ওকে, সেটা আমার ইনটিউশনে এলে আমি তোমাদের সাথে অবশ্যই করে শেয়ার করব। বন্ধুরা, যেটা বলি, যদি এই ভিডিও অবধি এসে পৌঁছে থাকো, ইউনিভার্স নিঃসন্দেহে তোমাদেরকে কোনো না কোনো রকমের কিন্তু গাইডেন্স বা মেসেজ দিতে চাইছে, যেটা তোমরা ডাইরেক্ট পাচ্ছ না বলে আমার মাধ্যমে তোমাদেরকে দিতে চাইছে, তাই আমার ভিডিও অবধি এসে পৌঁছে। তো তাই ভিডিওটা পুরো দেখবে এন্ড অবধি এবং সেখান থেকে নিজের কিছু না কিছু নতুন তথ্য নিয়ে যেতে পারবে। এটা সবার জন্য, তোমরা সেপারেটেড হও, তোমরা কমিটেড হও, তোমরা বয়ফ্রেন্ড হও, গার্লফ্রেন্ড হও, হাজব্যান্ড হও, ওয়াইফ হও, বন্ধু হও, যে কোনো কিছু সম্পর্ক হতে পারে। যেই মানুষটির কথা চিন্তা করে ভিডিওটা দেখছো সেই মানুষটির এনার্জি কিন্তু তোমার জন্য চ্যানেল হবে। এটা একটা জেনারেল রিডিং এবং একদম কালেকটিভ টাইমলেস রিডিং, তাই যে কোনো সময়ই কিন্তু তোমার সাথে রেজোনেট করবে, এর কিন্তু কোনো টাইম লিমিটেশন একদমই না। জেনারেল রিডিং হওয়ার জন্য এটা কিন্তু ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টে রেজোনেট করবে। তবে হ্যাঁ, আমার যদি সাবস্ক্রাইবার হয়ে থাকো তার কিন্তু এইট্টি পার্সেন্ট অবধি রেজোনেট করতে পারে, কারণ আমি এনার্জি চ্যানেলস আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্যই বেশি করে করি। তাই ভিডিওটা দেখার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, যাতে তোমার সাথে বেশি থেকে বেশি অবধি রেজোনেট করতে পারে। তোমার মুন সাইন, তোমার সান সাইন যাই হয়ে থাকুক না কেন, মানে চন্দ্র রাশি বা সূর্য রাশি যাই হয়ে থাকুক না কেন, ভিডিওটা কিন্তু তোমার জন্য কিছু না কিছু তথ্য অবশ্যই পাবে। এবং বলে রাখি বন্ধুরা, এই এই রিডিংগুলো এই রিডিংগুলো থেকে মানে মানুষের কিন্তু অনেক মেসেজ তাদের অবধি পৌঁছে যায় যদি পুরোটা দেখে, কারণ অনেক সময় হয় মানুষ স্কিপ করে দেখার জন্য কি কিছু কিছু মেসেজ তারা মিস করে যায়। তাই যতটা তোমার সাথে মিলছে ততটা তুমি নেবে, যেটা মিলছে না সেটা অন্য কারোর জন্য ছেড়ে দেবে। তো সবার প্রথমে বলি, এটা লাভ রিডিং করব, দেখবো যেই পার্সনটা নিয়ে তুমি চিন্তা করছো সেই পার্সনের মনের মধ্যে তোমাকে নিয়ে কী ভাবনা চিন্তা আছে। তার জন্য আমি দুটো ক্রিস্টাল রেখেছি, এগুলো র ফর্মে। একটা হচ্ছে রোজ কোয়ার্টজ, যেটা লাভ, অ্যাট্রাকশন, মেন্টাল পিস, তোমার মুন নেগেটিভ থাকলে সেটার জন্য, এবং তার সাথে সেলফ লাভ, সেলফ স্যাটিসফ্যাকশনের জন্য কিন্তু রোজ কোয়ার্টজ আমরা ইউজ করি। তবে ম্যাক্সিমাম মানুষ কিন্তু লাভের জন্য রোজ কোয়ার্টজকে ভীষণভাবে ইউজ করে। ওকে, তোমরা কিন্তু এইটাও পছন্দ করতে পারো। এবং এটা হচ্ছে ক্লিয়ার কোয়ার্টজ, এটা কিন্তু আমার আমাদের মনের মধ্যে রাগ, আমাদের মনের মধ্যে কোনো নেগেটিভিটি, ডিপ্রেশন, এনজাইটি, এইসব থেকে আমাদের মনকে অনেকটা কিন্তু রক্ষা দেয় এবং তার সাথে আমাদেরকে কিন্তু নেগেটিভিটি থেকে প্রোটেকশন দেয় কিন্তু ক্লিয়ার কোয়ার্টজ। ওকে, এটাও কিন্তু ভীষণ ভীষণ আরও অনেক রকমের কাজ আছে, আমি একটু করে বললাম। ডিটেলে ক্রিস্টাল নিয়ে জানতে হলে আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে হবে। তো বন্ধুরা, এই দুটো ক্রিস্টালের মধ্যে যেটা পছন্দ হচ্ছে সেই ডেকটাই তোমরা চুজ করতে পারো, অথবা যদি ক্রিস্টাল দিয়ে না চুজ করতে পারো, তোমাদের যদি ডেকগুলো ভালো লাগে, যেই ডেকটা ভালো লাগবে সেই ডেকটা তোমরা পছন্দ করতে পারো। তো সবার প্রথমে আমি যেটা দেখব সেটা ক্লিয়ার কোয়ার্টসটা দেখব। যে বন্ধুরা এই ক্লিয়ার কোয়ার্টসটা পছন্দ করেছে সেই সকল বন্ধুদের মনের মধ্যে যে মানুষটি আছে তার কারেন্ট ফিলিংস কি আছে। ওকে, সেই ভালোবাসার মানুষটির নাম মনের মধ্যে কিন্তু ভাবতে থাকবে, তার ছবিটা মনের কোণে কিন্তু গেঁথে নিতে হবে। Please universe, please angels, guide me. আমার বন্ধুদের ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস এই মুহূর্তে কি আছে, আজ সারা দিন সারা রাত কি ভাবছে তাই সেই মানুষটি আমার বন্ধুদেরকে নিয়ে। Okay, please angels, please please universe guide me, please universe guide me. Okay, আচ্ছা, ইউনিভার্স অনেকগুলো কার্ড আমাকে দিয়ে দিয়েছে। ওকে, তো first is knight of cups. বন্ধুরা, ভীষণই একটা positive card, knight of cups. Then এসছে queen of cups, okay, page of wands, and তার সাথে এসছে এখানে নাইট অফ ওয়ান্ডস। বন্ধুরা, খুব খুব পজিটিভ কার্ড, খুবই পজিটিভ কার্ড। আমি আরও একটা কার্ড নিতে চাইছি। বা নাইন অফ প্যান্টিকলস বন্ধুরা, নাইন অফ প্যান্টিকলস এসে গেছে। এবং নেক্সট যেটা এসছে এস অফ ওয়ান্ডস। ওকে, ভীষণ ভীষণ পজিটিভ কার্ড, তবে তার মধ্যে কিছু নেগেটিভিটি কিন্তু আছে অবশ্যই। বন্ধুরা, এই মানুষটি কিন্তু তোমার দিকে আগানোর জন্য, যদি তুমি ব্রেকআপ সিচুয়েশন বা দুজনের মধ্যে সেপারেশন থেকে থাকে, সেখানে কিন্তু এই মানুষটি তোমার দিকে আগানোর ভীষণ ইচ্ছে। সে কিন্তু তোমার দিকে একটা ভালোবাসার কাপ দিতে পারে। হতে পারে এই মুহূর্তে তোমরা দুজনে ভীষণ ভালো বন্ধু হয়ে আছো, কিন্তু সেটাকে একটা পরিণতি দিতে চাইছো। এখানে কিন্তু ফেমিনাইনের এনার্জিটা বেশি দেখছি, মানে ফেমিনাইন এখানে একাধিক ফেমিনাইন জড়িয়ে আছে এবং ফেমিনাইনের ফিলিংসটাও কিন্তু অনেকটা বেশি ম্যাসকুলাইনের থেকে। এখানে কিন্তু তোমার যে পার্টনার, সেই পার্টনার কিন্তু মানে এখানে ম্যাসকুলাইন কিন্তু ফেমিনাইনের দিকে একটা অ্যাকশন নিতে চাইছে এবং হতে পারে কোনো কাজের জায়গাতে এই মানুষটির মানে তোমার পার্টনারের কোনো একটি নতুন মহিলা বন্ধু হয়েছে। খুবই রিসেন্টলি মনে হচ্ছে কোনো কাজের জায়গাতে খুবই খুবই রিসেন্ট তার সাথে কিন্তু সম্পর্ক হয়েছে, হতে পারে মানে নয় থেকে বারো দিন এরকম এরকম একটা কিন্তু, বা খুব বেশি হলে দুই থেকে নয় সপ্তাহ এরকমই কিন্তু কোনো একটি মহিলার সাথে কিন্তু তার বন্ধুত্ব হয়েছে, যে কিন্তু তাকে এই ব্যাপারে কিছুটা সাহায্য করছে। এবং কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু এই মানুষটি কিন্তু এই সম্পর্কের মধ্যে নেগেটিভিটি দিচ্ছে, হুম তোমার পার্সনকে কিন্তু কনফিউজড করে দিচ্ছে। সে অ্যাকশন নিতে চাইলেও তাকে এমনভাবে কনফিউজড করে দিচ্ছে যে তার মনের মধ্যে একটা অস্থিরতা, চঞ্চলতা সৃষ্টি হয়ে যাচ্ছে যে এই দিকে আগানোটা ঠিক হবে কি হবে না। এখানে কিন্তু অন্য একটি মহিলার কিন্তু আমি দেখতে পাচ্ছি এবং কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু হতে পারে তার ওপরে কোনো জাদু টোনাও করা হয়েছে, মানে তোমার পার্সনের ওপরে কোনো রকমের ছোটোখাটো জাদু টোনাও কিন্তু করা হয়েছে। তবে সেখান থেকে তোমার পার্সনকে কিন্তু কিছুটা কনফিউজ করে দিচ্ছে। সেই পার্সন তোমাকে ভালোবাসে, তোমার প্রতি অ্যাট্রাক্টেড, সে কিন্তু লুকিয়ে লুকিয়ে তোমাকে স্টক করছে, হতে পারে পুরনো ছবি বা সোশ্যাল মিডিয়ায় তোমাকে স্টক কিন্তু করছে, বেশ ফিজিক্যালি তোমার প্রতি অ্যাট্রাক্টেড। কিন্তু এখানে না মানুষটিকে কোনো মানুষ দ্বারা, মানে কোনো মহিলা দ্বারা বা কোনো রকমের ছোটোখাটো জাদুটোনা যেগুলো হয় সেগুলো দ্বারা কিন্তু মানুষটিকে কনফিউজ করে দেওয়া হচ্ছে, মানে তোমার দিকে আগাতে কিন্তু তো মানে তাকে কনফিউজ করে দিচ্ছে। হতে পারে তোমাদের মধ্যে পাস্টে কিছু হয়েছে বা সেই মানুষটির জীবনে পাস্টে এমন কিছু হয়েছে, সেখান থেকে কিন্তু মানুষটির একটি মনের মধ্যে কিন্তু কনফিউশন আছে যে এই সম্পর্ক কি, সম্পর্কে কি আদৌ গ্রোথ আছে, আমার কি এইদিকে আগানোটা ঠিক হবে, এই সম্পর্ক কি কমিটেড সম্পর্ক। বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই কিন্তু এইটা প্রথমে হয়তো একটা বন্ধুত্ব দিয়ে শুরু হয়েছিল, কিন্তু এখন একটা পরিণতির জায়গা কিন্তু দুই পক্ষ থেকেই চাইছে এবং দুজনের মধ্যে কিন্তু একটা পরিণতি হওয়ার জায়গাও দেখাচ্ছে। তবে সেটা লট অফ স্ট্রাগল বন্ধুরা। দেখো পিছনে আবারও এসে গেছে the devil card. আমি বললাম একটু আগেই যে এখানে কিন্তু কোনো নেগেটিভিটি অথবা কোনো কিন্তু জাদু টোনার ব্যাপার আছে, এখানে কিন্তু থার্ড পার্টির ইনভলভমেন্ট ভীষণ আছে, যেখান থেকে কিন্তু তোমার পার্সন ডিসিশন মেক করতে পারছে না, তোমার দিকে এগাতে চেয়েও এক পা আগাচ্ছে আবার এক পা পিছিয়ে আসছে, সে কিন্তু বুঝে উঠতে পারছে না কি করা উচিত। সেখান থেকে কিন্তু সে মানুষটি ভীষণভাবে চঞ্চল হয়ে উঠেছে, তার মনের মধ্যে একটা ভীষণ ভীষণ চঞ্চলতা কিন্তু দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, তোমার প্রতি ভালোবাসা আছে। কিছু মানুষের পার্টনার কিন্তু তোমার প্রতি ভীষণভাবে ফিজিক্যালি অ্যাট্রাক্টেড, ভালোবাসার থেকেও ফিজিক্যাল অ্যাট্রাকশন কিন্তু আছে। কিছু মানুষের পার্টনার তাকে এমনভাবে ধরে রেখেছে মানে না ঠিক ধরে রাখা, না ঠিক ছেড়ে দেওয়া, মানে সে ছাড়ছেও না আবার ধরছেও না, এমন একটি পর্যায়ে কিন্তু পার্টনার বেঁধে রেখেছে। মানে সে তোমাকে নাও বলছে না, আবার হ্যাঁও বলছে না। এবং এখানে কিন্তু third party involvement hundred percent আছে প্রত্যেকটা মানুষের সম্পর্কের মধ্যে। এখানে যারা যারা ভিডিওটা দেখছো তাদের মধ্যে কিন্তু থার্ড পার্টি অবশ্যই অবশ্যই করে আছে। ওকে, এই মানুষটার কিন্তু প্রসেসটা একটু স্লো হবে। তোমার দিকে যে প্রপোজাল আসা বা রিইউনিয়ন করে নেওয়া বা তোমাদের দুজনের মধ্যে কমিউনিকেশন হওয়ার কিন্তু ব্যাপারটা একটু ডিলে হবে। মানে এই মানুষটি কিন্তু এই কনফিউশনের মধ্যে থেকে যাবে বেশ কিছুটা সময়, এবং সেখান থেকে কিন্তু মানে নাইনটি এইটে এসে আর মানে হান্ড্রেড হতে দিচ্ছে না, সেটা কিন্তু পুরোপুরি থার্ড পার্টির জন্যই। এখানে কিন্তু ফেমিনাইন এনার্জি ভীষণ দেখাচ্ছে। এখানে দুইটি বা তারও বেশি একাধিক মহিলা কিন্তু জড়িয়ে অবশ্যই আছে, এবং কিছু কিছু মানুষের কিন্তু মা বা দিদি হয়তো এই সম্পর্কটাকে মেনে নিচ্ছে না, বা তারা কিন্তু একটা তোমার পার্টনারকে কনফিউজ করে দিচ্ছে। বন্ধুরা, এনার্জি একটু মিক্স এসেছে, পজিটিভ এবং নেগেটিভ। এখানে কিন্তু থার্ড পার্টির জন্য একটা সমস্যা যে ক্রিয়েট হয়েছে সেটা কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে। ওকে, নেক্সট আমি দেখব যে যারা এই রোজ কোয়ার্টসটা পছন্দ করেছে, রোজ কোয়ার্টসটার জন্য তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কী আছে। বন্ধুরা, পজিটিভ এনার্জি অবশ্যই ক্লেম করবে এবং সাবস্ক্রাইব করে নেবে যাতে তোমার সাথে রেজোনেট করে বেশি থেকে বেশি। পার্সোনালি জানতে হলে আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে উইথ রেমেডি গাইডেন্স। তোমাদের কিন্তু সমস্যার সমাধান আমি করে দিতে পারি, যে কোনো রকমের সমস্যা। ওকে, চেষ্টা সবসময় থাকে আমার বন্ধুদেরকে যতটা সম্ভব আমি সাহায্য করি। তো বন্ধুরা, নেক্সট আমি যেটা দেখব সেটা হচ্ছে যে ওকে, রোজ কোয়ার্টজ যারা পছন্দ করেছে সেই এই এই ডেকের মানুষগুলির কারেন্ট ফিলিংস এই মুহূর্তে কি আছে? Please universe guide me, current feelings কি আছে? Please universe guide me, current feelings কি আছে? Okay, thank you, thank you, thank you universe, give me some card, give me some card, thank you. Okay, thank you universe, give me some card, thank you. I need one more card, I need one more card, please universe guide me, I need one more card. Okay, please universe guide me, I need one more card, please universe guide me, one card please, one card. Okay, okay, thank you, thank you angels, thank you universe. Okay, page of cups, page of cups, eight of wands, প্রচুর বাধা, এগোতে চেয়েও এগোতে পারছে না, হুম হ্যাংড হয়ে আছে, কোনো রকমের ডিসিশন নিতে পারছে না। Queen of pentacles, okay, ten of wands. বন্ধুরা, এখানে কিন্তু মানুষটি তোমার প্রতি একটা এগিয়ে আসার বা নতুন একটা শুরু করার কিন্তু ইচ্ছে ভীষণ আছে, বাট তার কিন্তু কোথাও না কোথাও কিন্তু এই সম্পর্কের মধ্যে বাধাও আছে। ওকে, আমি এইট অফ ওয়ান্সটাকে একটুখানি ক্ল্যারিফিকেশন করে নেবো। Please universe, eight of wands career নাকি অন্য কোনো person? Please universe clarify me. Eight of wands, eight of wands clarify me please universe, clarify me, clarify. Okay, দুটো কার্ড। আচ্ছা আচ্ছা, ব্যালেন্সিং এনার্জি বন্ধুরা, এখানে তো যেটা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু অবশ্যই করে অন্য কোনো মানুষ দ্বারা বাধা অবশ্যই আছে। এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি বন্ধুরা কিছু মানুষের ক্ষেত্রে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স হতে পারে এবং কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু একাধিক সম্পর্কের মধ্যে জড়িয়ে আছে। ওকে, কিছু কিন্তু সেম লিঙ্গের ভালোবাসাও হতে পারে, বা যেই মানুষটির কথা চিন্তা করছো সে কিন্তু সেম লিঙ্গের হতে পারে। ভালোবাসা না থাকলেও যার কথা চিন্তা করছো সে কিন্তু সেম লিঙ্গের হতে পারে। বন্ধুরা এখানে কিন্তু বাধা হচ্ছে থার্ড পার্টি, এখানে কিন্তু বাধা থার্ড পার্টি। সেই মানুষটি কিন্তু তোমার প্রতি ভীষণ একটা গভীর ভালোবাসা আছে, the star card, ভালোবাসা আছে, তোমার দিকে এগাতে চায়, কিন্তু কোথাও না কোথাও গিয়ে সে কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে এবং সেখান থেকে কিন্তু সম্পর্কের মধ্যে একটা ব্যালেন্স আনার চেষ্টা করছে। সে কিন্তু বাধা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছে। এইটা ওয়ান্স এসেছে, মানে এই সম্পর্কে গ্রোথ তো আছে, তবে বাধাও প্রচুর আছে। মানুষটি এখন এই মুহূর্তে কিছুটা কিন্তু মানে বলতে পারো ঈশ্বরের থেকেও মনটাকে সরিয়ে নিয়েছে, মানে সে স্টাক হয়ে গেছে, সে বুঝতেই পারছে না যে তার কি করা উচিত, মানে ডিসকানেক্টেড হয়ে যাওয়া উচিত নাকি এই সম্পর্কটাকে আগিয়ে নিয়ে যাওয়া উচিত। হ্যাঁ, সে কিন্তু একটা নেগেটিভ চিন্তা ভাবনা এই মুহূর্তে কিন্তু ভাবছে এবং সে চাইছে যে এই সম্পর্কটা থেকে আমি মুভ অন করে যাই, এই সম্পর্কটা থেকে ডিট্যাচ হয়ে যাই, নিজেকে দূরে সরিয়ে নিই, কিন্তু কোথাও না কোথাও সে কিন্তু পারছে না। বারবার তোমাকে কিন্তু স্টক করে ফেলছে বা তোমার কথা কিন্তু সে ভীষণভাবে চিন্তা করছে এবং একটা এক্সপেক্ট করছে যে তুমি হয়তো হঠাৎ করে তার সাথে আবার যোগাযোগ করবে, তোমাদের দুজনের সম্পর্কটা হয়তো হঠাৎ করে আবার শুরু হয়ে যাবে। এরকম নানা রকমের চিন্তা থেকে কিন্তু সে ভীষণ ওভারলোডেড এবং একটা বার্ন ফিল করছে, মানে সে ভীষণ একটা তার মনের মধ্যে জ্বালা যন্ত্রণা, মাথার মধ্যে জ্বালা যন্ত্রণা, একটা চিন্তা স্ট্রেস কিন্তু তার মধ্যে ভীষণ, মানে এক তো কাজের প্রেশার তার মধ্যে অবশ্যই আছে, তার সাথে এই সম্পর্কের মধ্যে একটা বাধা, তার জীবনে অন্য একটি মানুষের ইনফ্লুয়েন্স কিন্তু ভীষণভাবে আছে। কিন্তু খুবই তাড়াতাড়ি বন্ধুরা তোমার কাছে কিন্তু প্রপোজালের কাপটা সে দিতে চাইছে এবং একটা এই দুজনকে নিয়েই কিন্তু সে ব্যালেন্স করতে চাইছে বন্ধুরা। এখানে কিন্তু এসে গেছে কুইন, কিং অফ কাপস, মানে ভবিষ্যতে গিয়ে তার কিন্তু কোথাও না কোথাও মনের মধ্যে এমন ইচ্ছে আছে যে এই দুটো মানুষকে নিয়েই আমি একটা মানে ব্যালেন্স করব। যাদের জন্য এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, তাদের পার্টনার কিন্তু ভীষণভাবে দুজনকে নিয়েই ব্যালেন্স করতে চায়। সে কিন্তু কোনো কুইনকেই তার লাইফ থেকে হারাতে চায় না। এই মুহূর্তে হয়তো সে ডিসিশন নিতে পারছে না, তোমার থেকে হয়তো নিজেকে সরিয়ে রেখেছে, দূরে আছে, নিজে থেকে সে যোগাযোগ করছে না, কিন্তু তার মনের মধ্যে কিন্তু একটা তোমার প্রতি ভালোবাসার কাপটাকে বাড়িয়ে দেওয়ার ভীষণ কিন্তু ইচ্ছে আছে এবং সে কিন্তু তোমাকেও হারাতে চায় না এবং বর্তমানে তার লাইফে যেই মানুষটি আছে তাকেও কিন্তু হারাতে চায় না। এই মানুষটি কিন্তু ভীষণ একটা ব্যালেন্স করবে এবং ব্যালেন্স করার এনার্জি কিন্তু ভীষণভাবে দেখাচ্ছে বন্ধুরা। হ্যাঁ, অতি অবশ্যই কিন্তু তোমার প্রতি একটা ফিজিক্যাল এবং মেন্টাল অ্যাট্রাকশন কিন্তু তার আছে, তবে এই সম্পর্কের মধ্যে কিন্তু ভীষণ ভীষণভাবে একটা বাধা ক্রিয়েট হয়েছে। এবং কিছু মানুষের জীবনে যারা রোজ কোয়ার্টসটা বা এই ডেকটাকে যারা চুজ করেছো, কিছু মানুষের জীবনে কিন্তু নতুন করে আবার কোনো প্রপোজাল আসতে পারে এবং যারা যারা হয়তো ডিটাচে আছো বা এই মুহূর্তে যোগাযোগ নেই, তাদের কিন্তু একটা রিইউনিয়নের জায়গা আসার দেখা জায়গা কিন্তু দেখাচ্ছে যে আবার কিন্তু একটা রিইউনিয়ন হতে পারে উইদিন টু মান্থ, দুই থেকে চার মাসের মধ্যেই কিন্তু একটা রিইউনিয়ন এখানে ভীষণভাবে স্ট্রংলি দেখাচ্ছে। তবে আমার সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করে কথা বলে কিছু রেমেডিস করতে পারো, সেখানে ব্যাপারটা কিন্তু একটু ইজি হয়ে যাবে। তবে হ্যাঁ, এই মানুষটি কিন্তু নাই তোমাকে হারাতে চায়, নাই তার প্রেজেন্টে যে কমিটেড একটা রিলেশনশিপের মধ্যে আছে তাকেও হারাতে চায়। সে কিন্তু একটা ব্যালেন্স করতে চায়, ওকে, এবং সে এক্সপেক্ট করছে যে তোমার দিক থেকে কোনো রকমের অ্যাকশন যদি তার কাছে আসতো ভালো হতো। সে কিন্তু কিছুটা তোমারও অপেক্ষা করছে, তোমারও ফোন কলের অপেক্ষা করছে। মানে সে এতটা কনফিউজড হতে পারে, তোমার নাম্বারটা হয়তো ডায়াল করছে, কিন্তু সেখান থেকে আবার তার মনের মধ্যে একটা কনফিউশন চলে এসছে। সে ভাবছে না থাক, করবো না, আমি এর থেকে ডিটাচ হয়ে যাই, আমি এর থেকে দূরে চলে যাই। তো বারবার হয়তো তোমার নাম্বারটাকে ডায়াল করেও সে কিন্তু মুখটাকে ফিরিয়ে নিচ্ছে, মুখটাকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছে এবং এই সব কিছু থেকে কিন্তু সে ভীষণ স্ট্রেসড এবং ওভারলোডেড হয়ে আছে বন্ধুরা। এখানে ভালোবাসা থাকা সত্ত্বেও কিন্তু এই মানুষটির ভীষণভাবে একটা খুব করে কিন্তু তার ব্যালেন্স করার ইচ্ছা কিন্তু অতি অবশ্যই এখানে কিন্তু দেখাচ্ছে। এরপরে আরও ডিটেল জানতে হলে তোমার কি নিজে থেকে কন্ট্যাক্ট করা ঠিক হবে, নাকি তুমি কিছু কর্মের মাধ্যমে সেই মানুষটিকে তোমার প্রতি অ্যাট্রাক্টেড করতে পারো, সেই জায়গাটা জানার জন্য পার্সোনালি আমার সাথে যোগাযোগ করতে হবে। কতটা তোমাদের সাথে রেজোনেট করলেও আমাকে জানাবে অবশ্যই কমেন্টে। পজিটিভ এনার্জি ক্লেম করতে ভুলবে না। Thank you সবাইকে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য, তোমাদের বিশ্বাস দেওয়ার জন্য, আমাকে বিশ্বাস করার জন্য, ভরসা করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের ব্লেসিং সব সময় আমার সাথে চাই, যাতে আমি তোমাদেরকে আরও আরও নতুনভাবে অন্য রকমভাবে আমি সাহায্য করতে পারি, নানান দিক থেকে তোমাদের সমস্যার সমাধান করতে পারি নানানভাবে। তো thank you তোমাদেরকে, thank you ইউনিভার্সকে, thank you গডকে তোমাদের সাথে আবার কানেক্টেড করে দেওয়ার জন্য এবং আমার মাধ্যমে তোমাদের কাছে নতুন নতুন তথ্য পৌঁছে দেওয়ার জন্য। Thank you God, thank you universe, thank you everyone, thank you, thank you, thank you.